পূর্ব বর্ধমানের আউশগ্রামের গুসকরা শহরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়ার পোস্টার বিকৃত করার অভিযোগ। ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে বিকৃত করা ছবি গঙ্গা জল দিয়ে পরিষ্কার করলেন গুসকরা পৌরসভার পৌরপ্রধান কুশল মুখার্জি। স্থানীয় সূত্রে জানা যায়, আউশগ্রাম বিধানসভার গুসকরা শহরের 6 নম্বর ওয়ার্ডের শান্তিপুর এলাকায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া পোস্টার বিকৃত করার ঘটনা ঘটে। জানা গেছে, শান্তিপুর এলাকায় বাংলার ভোট রক্ষা শিবিরের অস্থায়ী ক্যাম্পের বাইরে লাগানো হয় এই পোস্টার। অভিযোগ, রাতের অন্ধকারে কেউ বা কারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া পোস্টার বিকৃত করা হয়। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে থানায় অভিযোগ করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পূর্ব বর্ধমানের আউশগ্রাম থেকে শেখ মিলনের রিপোর্ট।
এসআইআর ক্যাম্প আর কি, বাংলার ভোট সুরক্ষা কেন্দ্র আমরা এটা করেছি। এখানে বসে আমরা ফর্ম ফিল আপ করি। তো আজকে আমরা সকালবেলা উঠে দেখি যে কেউ বা কারা আর কি কালকে রাত্রেবেলা এরকম একটা নোংরা ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে গেছে। ঠিক আছে, আমাদের কারো চোখে পড়েনি। আমরা দলীয়ভাবে তদন্ত করছি এবং পুলিশেও আমরা মানে কমপ্লেন করেছি আর কি, পুলিশ এসছে। আইনের পথে চলবে, আমরা আইনের উপর ভরসা রাখছি। আমার নাম অমিতাভ মজুমদার, 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমি। এটা 6 নম্বর ওয়ার্ডের মধ্যেই পড়ে, জায়গাটার নাম শান্তিপুর মধ্যপাড়া।
বিজেপি সরকার যেভাবে হোক পশ্চিমবাংলাকে মানে রাজনৈতিকভাবে যখন পেরে উঠছে না, তখন তাকে যেভাবে হোক কালিমালিপ্ত করতে চাইছে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের যে পশ্চিমবঙ্গে এসআইআর চালু হয়েছে, আমাদের প্রত্যেকটি ওয়ার্ডের আমাদের এখানে যারা কাউন্সিলর আছে বা আমাদের দলীয় কর্মীরা আছে, মানুষের সুবিধার জন্য প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে বুথ তৈরি করেছে, এসআইআর একটা ক্যাম্প তৈরি করেছে, সেখানে বসে মানুষকে পরিষেবা দেওয়া, যাতে মানুষকে বিব্রত হতে না হয়। আমাদের 6 নম্বর ওয়ার্ড শান্তিপুরের এখানেও এরকম একটা ক্যাম্প হয়েছিল। এই ক্যাম্পে আমাদের এখানে লাগানো আছে মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা ছবি, ওখানে যেখানে দিয়ে হচ্ছে যে বাংলার ভোট রক্ষা শিবির। আমরা এখানে সাধারণ মানুষ আসছে, তাদেরকে সাহায্য করছি, তাদেরকে লেখা ফর্মগুলো ফিল আপ করে দেওয়ার ইত্যাদি ব্যাপারে সমস্ত রকম কিছু সাহায্য। আজকে সকালে এটা খুব দুর্ভাগ্য আমাদের যে উনি বাংলার মুখ্যমন্ত্রী এবং আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা খবর পেলাম বিকেলবেলায় যে এখানে তাদের ছবিতে নানা রকমভাবে রক্তের দাগ লাগানো হয়েছে এবং গোটা মুখগুলোকে বিকৃত করে দেওয়া হয়েছে। কারা করেছে আমরা জানি না। আমরা শুধু এইটুকু বলতে চাইছি যে যারাই করে থাকুক তারা স্বাভাবিক মানুষ নন, কারণ উনি বাংলার মুখ্যমন্ত্রী, উনি কিন্তু কখনোই তৃণমূলের নয়, বিজেপির না, কংগ্রেসের না, উনি বাংলার মুখ্যমন্ত্রী। অন্তত বাংলার মুখ্যমন্ত্রীকে সেই মুখ্যমন্ত্রীর সম্মানটা দেওয়া উচিত। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের একজন দলীয় নেতৃত্ব, আমরা তাকে সেই সম্মানটুকু দেবো। অন্তত সম্মান দিতে পারি আর না পারি, অন্তত এইটুকু বলবো যে তাকে অন্তত বিকৃত করবো না। আমরা এসে দেখলাম যে এরকম ঘটনা, এরকম ঘটনার পরে আমরা এটাকে নিয়ে আমরা গঙ্গা জল নিয়ে এসে, বাড়ি থেকে গঙ্গা জল নিয়ে এসে আমরা এটাকে পরিষ্কার করার চেষ্টা করলাম, যতটুকু পারলাম পরিষ্কার। রক্তের দাগ, এটা আমরা বুঝতে পারছি যে ওঠানো যাচ্ছে না। আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি যে একদম বাংলার মুখ্যমন্ত্রী এবং বাংলার একজন সাংসদ, তাদেরকে নিয়ে যদি এরকম নোংরা খেলা হয়, তাহলে সত্যি সত্যি পশ্চিমবঙ্গের মানুষ কোন জায়গায় দাঁড়াবে?
আমরা এইটুকু খালি বলতে চাই যে যারা এটাকে করে থাকুক তাদের শুভবুদ্ধির সঞ্চয় হোক। চাইছি যে একজন সম্মানীয় ব্যক্তির প্রতি সম্মান প্রদর্শন করতে পারি না পারি, অন্তত কুৎসা করব না, অন্তত তার গায়ে কালি ছেটাবো না, এইটুকু করা উচিত। এইটুকু আমি গুসকরাবাসীর কাছে আবেদন জানাবো যে আমরা মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীর জায়গায়, সাংসদকে সাংসদের জায়গায় সম্মানটা অন্তত জানানোর এইটুকু, এটা কিন্তু পশ্চিমবঙ্গের কালচার, এই কালচারটাকে আমাদের ধরে রাখা উচিত। কুশল মুখোপাধ্যায়, পৌরপতি, গুসকরা পৌরসভা।